শুরু করে দিলাম।
JoyBangla. যাদবপুরের বাঙালি ছাত্রীর মৃত্যুর জন্য দায়ী বহিরাগত সুরজ ঝা এবং পাপ্পু সোনা গান্ধীর শাস্তি চাই। সুরজ সুরজ ঝা এবং পাপ্পু সোনা গান্ধীর শাস্তি চাই। যাদবপুরের বাঙালি ছাত্রী খুনের জন্য দায়ী বহিরাগত সুরজ ঝা এবং পাপ্পু সোনা গান্ধীর শাস্তি চাই। যাদবপুরের বাঙালি ছাত্রীর মৃত্যুর জন্য দায়ী বহিরাগত সুরজ ঝা এবং পাপ্পু সোনা গান্ধীর শাস্তি চাই। আজকে বাংলা ও বাঙালির লজ্জার দিন। এই যাদবপুর বিশ্ববিদ্যালয় যা বাংলা ও বাঙালির গর্ব, সেই বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে পড়তো, আমার বলতে এখন কষ্ট লাগছে, সে পড়তো, সে অতীতকাল হয়ে গেছে। আমাদের একজন বাঙালি বোন, তার নাম রেনেসা দাস। হ্যাঁ, রেনেসা দাস। রেনেসা দাস মালবাজারের ছাত্রী, মালবাজারে সুভাষিনী স্কুলের ছাত্রী, আটানব্বই শতাংশ নম্বর পেয়েছিল। যখন জেলার একখানা মেয়ে এত প্রতিকূলতা সত্ত্বেও আটানব্বই শতাংশ নম্বর পেয়ে তার অনেক সাধের স্বপ্নের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সে পড়তে এসেছিল ইংরেজি বিভাগে। এবং জানিয়ে রাখি, সে ছিল মানসিকভাবে দৃষ্টিগত দিক থেকে প্রতিবন্ধী, চোখে সে ভালো দেখতে পেত না। এবং সে যেটা জানতো না যে এই যাদবপুর বিশ্ববিদ্যালয় যে কোনো বাংলা পক্ষের দীর্ঘ আন্দোলনে যে নাইনটি পার্সেন্ট ডোমিসাইল হয়ে গেছে ইঞ্জিনিয়ারিংয়ে, অন্যান্য ডিপার্টমেন্টে হয়নি। তার ফলে বাংলা ও বাঙালির শত্রু বহিরাগতরা এখনো নানা ডিপার্টমেন্টে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে পিলপিল করছে, এতটাই পিলপিল করছে তার উদাহরণ আমরা এখানে দেখতে পাচ্ছি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেট, এই দেখুন, বলে দিচ্ছে আমরাও, এরাও আছে, নিজে থেকে পুরো ঘোষণা দিয়ে দিচ্ছে পোস্টার মেরে। এরকম দুইজন, সুরাজ ঝা, কি নাম সুরাজ ঝা, আরেকটা হচ্ছে পাপ্পু গান্ধী। পাপ্পু গান্ধী।
এই দুই নরাধম, এই দুই নরপিশাচ বাঙালি ছাত্রী রেনেসা দাসকে শারীরিকভাবে নির্যাতন করে এবং দৃষ্টিহীন ছাত্রী তাকে শারীরিকভাবে নির্যাতন করে, মানসিকভাবে নির্যাতন করে এবং আশা করি বুঝতে পারছেন শারীরিকভাবে নির্যাতন করে দুটো ছেলের নাম বলছি, একটা বাঙালি মেয়ের নাম বলছি, এর মানেটা কি হতে পারে। সন্ত্রস্ত যে বাবা মা তারা এর বেশি, আমরা নিউজ আইটেমে যা যা ডিটেল দেখেছি এবং পরে আমরা নিউজ আইটেম ঘেটে দেখলাম যে সব জায়গায় যা হয় এখানেও তাই। এই সুরজ ঝা ইত্যাদি এরা আবার এখানকার বড় ভয়েস, এদের এখানে আবার জোর আছে, সেই জোর তারা আমাদের মালবাজারে বাঙালি বোনের ওপর খাটিয়েছে। প্রথমে প্রথমে এরা সব জায়গায় যা করে, প্রথমে বাবুজি বাবুজি করে না, এক্ষেত্রে বাবুজি বাবুজি করার অন্য একখানা সংস্করণ করেছিল। তার কন্যা যেহেতু দৃষ্টি প্রতিবন্ধী, মা বাবা ভেবেছিল যে এত ঔৎসুক্যের সঙ্গে এগিয়ে আসছে যারা, এরা নিশ্চয়ই ভালো চায়, তাই টাকা পাঠাতো। আমাদের বোনের প্রথমে ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, তাই টাকা পাঠাতো এদের কাছে, তার দেবার জন্য সেই টাকাও মেরে দিত এরা। আমাদের বোনের দৃষ্টি প্রতিবন্ধিতার সুযোগ নিয়ে, প্রতিবন্ধকতার সুযোগ নিয়ে সে টাকা মেরে দিত এই সুরজ ঝা, এই পাপ্পু গান্ধী। এবং তারপরে এমন একটা অবস্থা সৃষ্টি করেছে শারীরিক নির্বাচনের নির্যাতনের মাধ্যমে, মানসিক নির্যাতনের মাধ্যমে, যে আমাদের বোন মৃত্যুর পথ বেছে নিতে বাধ্য হয়েছে। ভেবে দেখুন, এই ঘটনাটি এই বাংলার মাটিতে ঘটেছে। যারা দুনিয়া পাল্টে দিতে চায় সব ভেতরে অনেকে আছে, তাদের কোনো হেলদোল নেই। তার ঘরের দুয়ারে আমাদের একজন বোন, তার জীবন নষ্ট হয়ে গেল, জীবন শেষ হয়ে গেল। অনেকে পেয়ে যাবেন ডিফেন্ড করার মুখ, তাকে ডিফেন্ড করবে সুরজ ঝাকে, পাপ্পু গান্ধীকে, তাও ভেতরে পেয়ে যাবেন। অথচ এই যাদবপুর বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল বাঙালি জাতির জন্য, National Council of Education Bengal, বাংলার যে স্বদেশী আন্দোলন তার জন্য। বিহারের স্বদেশী আন্দোলনের ফলে হয়নি, ঝাড়খণ্ডের স্বদেশী আন্দোলনের ফলে হয়নি, ইউপির স্বদেশী আন্দোলনের ফলে হয়নি। আমাদের স্পষ্ট কথা, এই সুরজ ঝা আর এই পাপ্পু মন্ডল, পাপ্পু গান্ধী, এদের চরম শাস্তি চাই আইন মোতাবেক।
চরম শাস্তি চাই আইন মোতাবেক। আপনারা কখনো কল্পনা করতে পারেন, এখানে একখানা সুরজ ঝা, একটা পাপ্পু গান্ধী, সে এসে তারা মানসিক এবং শারীরিক নির্যাতন করে একজন দৃষ্টি প্রতিবন্ধী বাঙালি মেয়ে, যে মেধাবী একটি বাঙালি মেয়ে মালবাজারে, কলকাতা থেকে এত দূরে জেলার একটি মেয়ে, তাকে মৃত্যু বেছে নিতে বাধ্য করলো। এরা তো দূর দূর থেকে আসে না, কালকাত্তা তো বাপের, তাই না? আসানসোল তো বাপের, রানীগঞ্জ তো বাপের, হাওড়া হাবড়া হাওড়া বলে না, হাবড়া তো বাপের। সেই করে এগুলো কিন্তু এর টাকা মেরেছে, মানসিক নির্যাতন করেছে, শারীরিক নির্যাতন করেছে। আপনারা কল্পনা করতে পারেন, পাটনা বিশ্ববিদ্যালয় কোন সূর্য সেন, ঠিক আছে, এবং পাপাই মণ্ডল কোন সামথিং কুমারীকে এরকম ভাবে অত্যাচার করে মৃত্যুর জন্য যদি বাধ্য করত, কি হতো? ইউনিভার্সিটি কাঁপতো, উত্তাল আন্দোলন হতো। এবং পাপ্পু মণ্ডল এবং সূর্য সেন নামে যদি কিছু থাকতো, আর কেউ সেন মণ্ডলরা প্রথমেই বাকিরা হোস্টেলে ঘর ছেড়ে পালিয়ে যেত, তাদের ওই জায়গাকার স্টেশনে পাওয়া যেত, কোন ট্রেনে উঠবে, কত তাড়াতাড়ি ট্রেনে উঠবে। এখানে বহাল তবিয়তে আছে সব। এই যে ভয়ঙ্কর অবস্থাটা, যে বাঙালি মেয়ের সঙ্গে এইখানে যা করা হয়েছে, এটা কখনো অন্য স্টেটে ভাবা যায় না, ভাবা যায় না। তাই যা বিশ্বে কোথাও সম্ভব না, তা বাংলার মাটিতে ঘটবে, তা যাদবপুরের মাটিতে ঘটবে। বাংলা পক্ষের তীব্র প্রতিবাদ জানায়।
JoyBangla,
জয় বাংলা। যাদবপুর বিশ্ববিদ্যালয় বাংলার মাটিতেই, এটা মঙ্গল গ্রহে নয়। তাই সারা বিশ্বে যে নিয়ম চলে তা যাদবপুর বিশ্ববিদ্যালয় তথা বাংলার মাটিতে চলে না, এটা হতে পারে না। যদি মঙ্গল গ্রহ প্লুটো ইউরেনাসে মনে করে তারা বিচরণ করছে, বাংলা পক্ষ ঘাড় ধরে সেই সব এলাকাকে আবার পশ্চিমবঙ্গের মধ্যে আবার নিয়ে আসবে। আমরা বলছি যাদবপুর বিশ্ববিদ্যালয় এখানে অনন্য নয়। আপনি যে কোনো বিশ্ববিদ্যালয়ে চলে যান, আপনি যে কোনো বিশ্ববিদ্যালয়ে চলে যান, সেখানে বাঙালি ছাত্রীদের এই সুরজ ঝারা, এই পাপ্পু গান্ধীরা কিভাবে নির্যাতন করে। আপনারা এখানকার ফেস্টগুলোর সময় চলে যান, তখন বাঙালি নারীদের গণশ্লীলতাহানি করা হয়। আপনারা জানেন প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর অবস্থা কি করেছে এরা?
আমরা স্পষ্ট বলছি, এটা ঢেকাঢাকির কোনো ব্যাপার নেই। আমাদের বোন আজকে মারা গেছে, আজকেই কোনো বোনের শ্লীলতাহানি ঘটছে আজকের দিনে। যেদিন আমরা এই সুরজ নামক ঝা এবং পাপ্পু গান্ধী এর খবর পেলাম, সেদিনই আমরা খবর পেলাম মালদাতে বালুচরে সোনু কেশরি সে দশ বছরের বাংলার একটি মেয়েকে রেপ করে খুন করে দিয়েছে। সেই দিন উল্টোটা কখনো ভাবতে পারে? এইগুলো নিয়ে আজকে যে আমরা জমায়েত করব সেই নিয়ে যখন ভাবতে ভাবতে আসছি, গতকাল রাত্রিরে এই ভিভান্টা হোটেল রুবি মোড়ে যেটা আছে তার পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে আসছি, একটি বাঙালি মেয়ে আর একটা এইরকমই সুরজ ঝা একটা পাওয়া গেল। সে বলছে বাঙালি মেয়েটাকে, ঠিক আছে, তো ইতনা লালচ করেগা তো কুছ নাই মিলেগা কুত্তি। ওদের রাজ্যে কখনো পাবেন একটা বাঙালি দালাল আর খানা ওদের ওখানকার একটা লোকাল মেয়ে ওপেন। তারা ডোমিসাইল নেই কোনো ইউনিভার্সিটিগুলোতে। আমাদের লড়াইতে, বাংলা পক্ষর লড়াইতে এই যাদবপুর বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং এ ডোমিসাইল এসছে। তার আগে প্রতিটি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের জেনারেল কোটার অধিকাংশ সিট বাংলা ও বাঙালির শত্রুরা, বহিরাগতরা দখল করে নিয়েছিল। একদম ঘটনা বর্তমানে টেবিল করে ছাপা হয়েছিল। এবং তার সঙ্গে সে একই জিনিস আর্টস ডিপার্টমেন্টের নানা ডিপার্টমেন্টের বাঙালি মেয়েদের ওপর কুদৃষ্টি, নোংরা দৃষ্টি বেড়ে গেছিল। বাংলা পক্ষ তখন ওইখানে দাঁড়িয়ে এইখানে দাঁড়িয়ে লড়াই করেছে। অনেকে আজকে মনে করতে পারেন, কই আমি তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের না, ও তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের না, ও তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের না, ও তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের না। আমরা একটা কথাই বলতে চাই, এই যাদবপুর বিশ্ববিদ্যালয় বাংলার মাটিতে, আর এটা বাংলা পক্ষ। তাই যখন এরা সকলে ভেতরে যারা বড় বড় রাজনীতি করার কথা বলে, তারা যখন আটকানোর চেষ্টা করেছিল যে ডোমিসাইলটাকে, বাংলা পক্ষ কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় ডোমিসাইল করেই ছেড়েছে ইঞ্জিনিয়ারিংয়ে, এবং অনেক এরকম জঞ্জাল, এরকম বাংলা ও বাঙালির শত্রুকে ছেটে ফেলে দিয়েছে। তার জন্য তার জন্য এই ইউনিভার্সিটির ভেতরে বাঙালি নারীদের ওপর ক্রাইম কমে গেছে, কিন্তু আমরা লজ্জার কথা আমরা দেখলাম কমে গেলেও শেষ হয়ে যায়।
কমে গেলেও শেষ হয়ে যায়নি, কারণ কিছু সুরজ ঝা এবং কিছু পাপ্পু গান্ধী এখনো বাকি রয়েছে। তার কারণ আমরা যে ডোমিসাইল করিয়েছি সেই ডোমিসাইল শুধু ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ক্ষেত্রে, এখানে শুধু ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট নেই, এখানে ফার্মেসি ডিপার্টমেন্ট আছে, এখানে সায়েন্স ডিপার্টমেন্ট আছে, এখানে আর্টস ডিপার্টমেন্ট আছে, এবং তার মধ্যে তার মধ্যে এই বহিরাগত কিটগুলি নিজেদের জায়গা করে নিয়েছে, যারা কিনা বাঙালি কন্যা, জেলার বাঙালি কন্যা, জলপাইগুড়ির মালবাজারের বাঙালি কন্যা, তার থেকে টাকা মেরে দিত একজন দৃষ্টি প্রতিবন্ধীর থেকে, এবং তাদের মৃত্যুকে মৃত্যুতে বাধ্য করেছে। এই হলো অবস্থা। এবং এরা একখানা ক্যাপচার করে, আপনি হোস্টেলের জায়গায় হোস্টেল এরা করলে নিজেদের হোস্টেল এলাকা বানিয়ে ফেলে। আমাদের কথা হচ্ছিল কদিন আগে আলিয়া বিশ্ববিদ্যালয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে, তারা বলল যে তাদের হোস্টেলে ডোমিসাইল নেই, তাদের ইউনিভার্সিটিতে ডোমিসাইল নেই, তাই ওখানেও বহিরাগতদের গ্যাং তারা কি করছে, ডিস্টেন্স দেখাচ্ছে ছাপড়া, ডিস্টেন্স দেখাচ্ছে বালিয়া, ডিস্টেন্স দেখাচ্ছে বৈশালী, ডিস্টেন্স দেখাচ্ছে লখনৌ, মুজফ্ফরপুর, মুজফ্ফরনগর, এইসব দেখাচ্ছে। ওটা হয়ে যাচ্ছে দূরে, তাই হোস্টেল পাবে আগে, আর হোস্টেলকে পাচ্ছে না মেদিনীপুর, হোস্টেলকে পাচ্ছে না জলপাইগুড়ি, হোস্টেলকে পাচ্ছে না পুরুলিয়া, হোস্টেলকে পাচ্ছে না বীরভূম, হোস্টেলকে পাচ্ছে না দক্ষিণ দিনাজপুর। আপনি ভারতে অন্য কোনো একখানা রাজ্য রকম কল্পনা করতে পারেন যে রাজ্যের মানুষের নিজস্ব টাকায় নিজস্ব সাবসিডিতে ইউনিভার্সিটি চলছে এবং সেখানে আবাসিকভাবে থাকার অগ্রাধিকার পাচ্ছে বহিরাগতরা, এবং তার মধ্যে একাংশ দেখা যাচ্ছে রীতিমতো ক্রিমিনাল, যারা বাঙালি নারীদের এইভাবে মৃত্যুতে বাধ্য করছে। BanglaPokkho স্পষ্ট দাবি করছে, এক, বাঙালি বোন, দৃষ্টিহীন বাঙালি বোন, জলপাইগুড়ির মালবাজারের মেধাবী দৃষ্টিহীন বাঙালি বোন রেনেসা দাসের যে মৃত্যু, আমরা এটাকে খুন বলবো, তার যে দোষী সুরজ ঝা এবং পাপ্পু গান্ধী, এদের শাস্তি চাই। এক। দুই, এদের ইউনিভার্সিটি থেকে পুলিশ পুলিশের সময় সে ইনভেস্টিগেট করবে, ইউনিভার্সিটি থেকে ইমিডিয়েট বহিষ্কার চাই। তিন, যাদবপুর বিশ্ববিদ্যালয় প্রতিটি ডিপার্টমেন্টে প্রতিটি ফ্যাকাল্টিতে নব্বই শতাংশ ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে। এসব আর চাই না, এসব আর চাই না আমাদের আর্টসে, এসব চাই আর চাই না আমাদের সায়েন্সে।
এবং চার, যেহেতু এটি বৃহত্তর লড়াই, কারণ আজকে যাদবপুরে আমাদের এক বোনের কি হয়েছে, হয়ে গেছে এরকম অবস্থা ভয়ঙ্কর, কালকে আলিয়ায় আমাদের এক বোনের হতে পারে, পরশু কলকাতা বিশ্ববিদ্যালয়ে আমাদের এক বোনের হতে পারে। আমরা এই সমস্যার সমাধান চাই, তাই আমরা সমস্যাদেরই উপড়ে ফেলতে চাই। তাই জন্য আমরা আলিয়া বিশ্ববিদ্যালয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়তেও সম্পূর্ণ একশো শতাংশ ডোমিসাইল চাই। আমাদের আমাদের পয়সায় ইউনিভার্সিটি চলে, আমাদের ছেলেমেয়েরা পড়বে। যাদের পয়সায় ইউনিভার্সিটি চলে না তাদের ছেলেমেয়েরা পড়বে না, তারা নিজেদের রাজ্যে গিয়ে ইউনিভার্সিটিতে পড়ুক, কোনো সমস্যা নেই আমাদের, কোনো সমস্যা নেই। কিন্তু আমার টাকায় আমাদের ইউনিভার্সিটিতে এই সুরজ ঝাগুলোকে পড়ানোর জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয় তৈরি হয়নি। মালবাজারের মেধাবী দৃষ্টিহীন বোন, আমাদের বাঙালি বোন রেনেসা দাসের মৃতদেহ দেখার জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয় তৈরি হয়নি। তাই আজকে বাংলা ছাত্রপক্ষ এবং BanglaPokkho সম্মিলিতভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই গেটের সামনে যে প্রতিবাদটা করেছে, এই প্রতিবাদটা, প্রথমে একটা কথা বলি, এই প্রতিবাদ আমাদের তো আমাদের তো প্রতিবাদে যোগ দেওয়ার কথা ছিল। এই ভেতরে ডান বাম, মধ্য, উচ্চ, নিম্ন, ঈশান কোণ, কত রকমের সব আছে। তারা এখানে বিরাট আন্দোলন করবে, আমরা তাদের যোগ দেবো, আমরা তো এইটা ভেবেছিলাম। আজকে আমরা এখানে কি দেখছি? বাংলা পক্ষ আন্দোলন করছে, বাংলা ছাত্রপক্ষ আন্দোলন করছে এবং গুটি গুটি পায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সেই জেলার বাঙালি ছেলেমেয়েরা, যাদের এখানে ভেতরে কোনো সহায় নেই, তারা গুটি গুটি পায়ে এসে আমাদের জমায়েতে আশপাশে জমা হচ্ছে। হ্যাঁ, এই জমার কাজটা কিন্তু শুরু হয়ে গেছে। আজকে কোথায় আমি বলছি, এই মুহূর্তে যারা এই লাইভে দেখছেন, আমি ধন্যবাদ জানাতে চাই এস এস মিডিয়াকে, আমি ধন্যবাদ জানাতে চাই আওয়াজ মিডিয়াকে, যে তারা তারা মৃতদেহের জন্য অপেক্ষারত শকুনের মতো যখন এখানে মিডিয়া ভরেছিল, মনে পড়ে যাদবপুরের সামনে, কিন্তু এখন আর তাদের পাওয়া যাচ্ছে না, এখন আর তাদের পাওয়া যাচ্ছে না। কারণ আঙুল যাদের দিকে উঠেছে সে তো সুরজ ঝা, ওদের মালিকও তো ওই, এই চ্যানেলগুলোর মালিকও তো ওই। বোঝা গেল? তখন কত মনে হচ্ছিল না এটা একদম মানে কত সংবেদনশীল, এই হচ্ছে তার বাস্তবতা। মনে পড়ে তখন বিভিন্ন পার্টি এখানে মঞ্চ ফঞ্চ খুলে ফেলেছিল, ওইখানটা আমার মনে পড়ে শুভেন্দু অধিকারী এসেছিল, বিজেপি ওখানে মঞ্চ করেছিল এই রাস্তাটার অপোজিটে। এখন তো সুরজ ঝা, কি করবে বিজেপি, এর আগে তো মুখ বন্ধ হয়ে যাবে তো, তাই না?
অর্থাৎ আমাদের বোন রেনেসা দাস, তার এই অপমৃত্যুর মাধ্যমে বাংলার বহিরাগতের দাপটে থাকা মিডিয়া, বহিরাগতের দালালি করা এই দলগুলি এবং জেলার বাঙালি ছেলে মেয়েদের সুরক্ষা প্রদান না করে বহিরাগত তোষণ করা যাদবপুরের ভেতরের তথাকথিত ছাত্র সংগঠনগুলি, যারা কিনা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে এখানে হিন্দিতে পোস্টার মেরে রেখে দিয়েছে, তাদের সকলের একসাথে মুখোশ আজকে খুলতে আজকে আমাদের এক বাঙালি বোনের মৃতদেহ লাগলো। আমরা BanglaPokkho এবং BanglaPokkho ছাত্র সংগঠন, বাংলা ছাত্রপক্ষ চাই না যে আমাদের বারবার এখানে জমায়েত করতে হোক। BanglaPokkho চায় যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রতিটি ফ্যাকাল্টিতে, প্রতিটি ডিপার্টমেন্টে বাংলার প্রতিটি জেলার ছেলেমেয়েরা বাংলা ছাত্রপক্ষ করবে, যাতে আমরা লড়াইটা লড়বো অধিকারের ভেতরে, আমাদের কোনো ভাই বোনের মৃতদেহ নিয়ে আমাদের হাহাকার করতে আমাদের যেন ব্যানার নিয়ে গেটের সামনে না দাঁড়াতে হয়। আমরাই প্রতিবাদ করছি, আমরা পুলিশের কাছেও এটা জানাবো। কিন্তু একটা কথা বলা স্পষ্ট কিন্তু বলা হচ্ছে, এই আস্তে আস্তে বাঙালির মধ্যে যে স্ফুলিঙ্গ যাচ্ছে, এতে কোনো সুরজ ঝা, কোনো এই পাপ্পু গান্ধী বা তাদের প্রোটেকশন দিয়ে এসছে যারা বছরের পর বছর, দশকের পর দশক, যারা এই বাংলাকে সবার বাড়ি বাড়ি, কিন্তু বাংলা একটা হোটেল, একটা ধর্মশালা, এইটা বানাতে যে জাতিদ্রোহীরা এতদিন এইভাবে অবস্থাটা করেছে, তারা কেউ পার পাবে না। বাঙালি কিন্তু বাঙালি কিন্তু আমাদের বোন রেনেসা দাসের প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ, প্রতিটি মুহূর্ত তার যখন বলার কেউ ছিল না, প্রতিটি মুহূর্ত যখন তার উপর অত্যাচার হচ্ছিল তার অস্ফুটে বলার কোনো জায়গা ছিল না, তার থেকে টাকা মেরে দেওয়া হয়েছে, তার উপর যে শারীরিক নির্যাতন করা হয়েছে এই দুই বহিরাগত কীট সুরজ ঝা এবং পাপ্পু গান্ধী, এর সব কিছুর কিন্তু আমাদের সকলকে শপথ করতে হবে যে এদের বাংলার মাটি থেকে উপড়ে ফেলতে হবে, যাদবপুরের মাটি থেকে উপড়ে ফেলতে হবে। JoyBangla.